জেটিভি অনলাইন, ঐক্যের পথে মোরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাবিবুন নবী সোহেলের উপর মামলা, গ্রেফতার ও নিঃশর্ত মুক্তির দাবিতে ইতালির রোমে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রোববার সন্ধ্যায় স্থানীয় একটি হলরুমে স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ সভার শুরুতে ইতালি বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের প্রোটোকল দিতে গিয়ে বিএনপি নির্বাচিত কমিটির সভাপতি তাইফুর রহমান ছুটন বাংলাদেশ থেকে কেন্দ্রীয় কমিটি কর্তৃক সদ্য ঘোষিত ইতালি বিএনপির কমিটির কোনো প্রমাণ আছে কিনা অনুষ্ঠানস্থলে দেখানোর জন্য নবঘোষিত সাধারণ সম্পাদক ডালি নাসিরকে বলা হলে তিনি ডায়াসে বক্তব্য দিতে গেলে উপস্থিত দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় এবং চরম উত্তেজনা দেখা যায়। এক পর্যায়ে দুই গ্রুপের শীর্ষস্থানীয় নেতারাও বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লে নেতাকর্মীদের উত্তেজনা চেয়ার ছোড়াছুড়িতে পরিণত হয় এবং নেতাকর্মীরা চূড়ান্ত সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে হলরুমের ভিতরে মারামারি করতে করতে বাইরে চলে যেতে দেখা যায় তাদের। উল্লেখ্য, গত বছর ইতালি বিএনপির কাউন্সিলরদের ভোটের মাধ্যমে শাহ তাইফুর রহমান ছুটন সভাপতি এবং খন্দকার নাসির উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বেশ কিছুদিন দলীয় কার্যক্রম পরিচালনা করার পরে স্থানীয় একটি গ্রুপের নেতাকর্মীরা নির্বাচিত কমিটিকে আনাস্থা করে কেন্দ্রের সাথে যোগাযোগ করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ইতালি বিএনপির সকল কার্যক্রম বাতিল ঘোষণা করেন। পরবর্তীতে আব্দুর রাজ্জাক সভাপতি, ডালি নাসির সাধারণ সম্পাদক ও আব্দুস সালামকে সিনিয়র সহসভাপতি করে কেন্দ্র থেকে একটি কমিটি ঘোষণা করা হয়। তারই পরিপ্রেক্ষিতে ইতালি বিএনপির নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত হয়ে এই সংঘর্ষে জড়িয়ে পড়েছে বলে জানা গেছে।